দুইশো বছর রাত যে পড়া আর দিন নফল রোজা রাখা টানা দুইশ বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে শুক্রবার এটার উপলক্ষে সপ্তাহের সবচেয়ে সেরা দিন এটা জন্য ঈদের দিন গরিবের উৎসবের দিন সপ্তাহে ঈদ এই জন্য এই দিনে আলাদা করে রোজা রাখাও আমার জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হল বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুদ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো কারণ তোমরা যে পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেস তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরুদ পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেশ আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিন আসলে বেশি বেশি করে দুরুদ পাঠ করবা নাম্বার দুই জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলোকে সবগুলার উঠায় মসজিদের দিকে পাঠিয়ে দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সালাওয়াত আফদালুস সালাওয়াত ইনদাল্লাহ সালাতুল ফাজরি মাআল জামাআতে ইয়াউমাল জুমআহ যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওয়াক্তিয়া পাঁচপ্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ। এজন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে। এটা জুমার দিনে স্পেশাল আমল। বিশেষ গুরুত্বপূর্ণ আমল। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন। এই চার কাজে মিলে একটা আমল। সেটা হলো তিন নম্বর। সেটা কি? নবী রাশিদুল্লাম বলেছেন মানবাকার জুমাতি ওয়াবতাকার যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বহরে ঘুম থেকে উঠবে ও যে ফজর পড়বে ওয়াগাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে জুমার দিনের জন্য এবং ওয়ামাশা ইলাল আল মসজিদি ওয়ালাম ইয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল ইমাম ইয়াল গু ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খুতবা শেষ হবে নামাজ শেষ হবার মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দূরে একাদ দূরে একাদ করে নফল নামাজ পড়বে কোরআন তিলাওয়াত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে না চুপচাপ খুতবা শুনবে এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহু ওয়ালা আমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর নফল রোজা রাখার সব তাকে দান করবে প্রতি কদমের তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহারুত পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই